আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা এই যে আমরা যে 12 ভোল্টের ব্যাটারিগুলো ইউজ করি, ডিসি 12 ভোল্টের যে ব্যাটারিগুলো ইউজ করি, এই ব্যাটারিগুলো চার্জ দেওয়ার মতো একটা অটোকাট চার্জার তৈরি করে দেখাবো। তো এই চার্জারটার সার্কিট আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা 120 টাকা দাম। তো এই সার্কিটে মোটামুটি কমের মধ্যে খুব ভালো মানের একটা সার্কিট। তো এই সার্কিটের সঙ্গে লাগবে একটা ট্রান্সফরমার, লাগবে একটা এসি কর্ড ট্রান্সফরমার কানেকশন দেওয়ার জন্য, আর ব্যাটারির দুটা কানেক্টর লাগবে ব্যাটারিতে কানেকশন দেওয়ার মতো। তার হলেও হবে, যদি সোল্ডারিং করে দেন তাহলে তার হলেই হবে। তো এই সার্কিটটাতে আপনারা চেষ্টা করবেন 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ইউজ করার জন্য। 3-এর নিচে ইউজ করবেন না, 5 অ্যাম্পিয়ার হলে আরও ভালো হয়, তাহলে মোটামুটি ব্যাটারিটাতে খুব ভালোভাবে চার্জ হবে। তো সর্বপ্রথম আমরা ট্রান্সফরমার এসি সার্কিট সাইটে দুটো তার সোল্ডারিং করে নিব। তো এসি তারটা কেমন করে সোল্ডারিং করতে হয় এ বিষয়ে আপনারা জানেনই, যেটা প্রাইমারি সেকশন থাকে, একটা ট্রান্সফরমার একটা প্রাইমারি সেকশন থাকে, একটা সেকেন্ডারি সেকশন থাকে। তো প্রাইমারি সেকশনটাতে আমরা এসি তারটা সংযোগ করব। যে পাশে দুটা তার সেটা আমাদের প্রাইমারি সেকশন, এবং যে পাশে তিনটা তার, এটা একটা 12-0-12 ট্রান্সফরমার, মাঝেরটা আমাদের 0 ভোল্ট, এবং দুই পাশে এখান থেকে এটা একটা 12, এই একটা, এটা একটা 12, আর এই দুটা মিলে একখান থেকে করলে পরে এটা হবে 24 ভোল্ট। তো মোটামুটি জানেনই ট্রান্সফরমার বিষয়ে, আমার একটা ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে সে ভিডিওটা আপনারা দেখতে পারেন। ট্রান্সফরমার কেমন করে তৈরি করতে হয় সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে। তো এসি তার, এরকম একটা এসি তার নিলাম, এসি তারটাতে এখন আমি এভাবে এটা সোল্ডারিং করে দিব। তো দেখতে পাচ্ছেন দুটো তারই খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখন এই জায়গায় টিউব দিয়ে এটা আটকে দিব। বাজারে এরকম বিভিন্ন মাপের টিউব কিনতে পাওয়া যায়, এরকম টিউব দিয়ে এটা আটকে দিব। টেপ ইউজ করব না। দেওয়ার পরে এখানে হিট দিতে হবে। হিট টিউব এখানে তাতাল দিয়ে এভাবে টিউবের গায়ে হিট দিলে এটা সুন্দরভাবে আটকে যাবে।
তো এখানে আমার টিউবটা আটকানো শেষ হয়ে গেছে। এখন আমি সার্কিটটা নিব। সার্কিটটাতে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কম, এটা আমাদের ট্রান্সফরমার যে মাঝের যে কালো তারটা থাকে বা এক একটা এক এক রকমের তার থাকে, তো এই ট্রান্সফরমারটাই আমার কালো তার আছে, তো কমটাতে এখানে এই কালো তারটা হবে। তারপরে আছে এসি 12 ভোল্ট, এসি 12 ভোল্ট। তা আপনারা ভালো করেই জানেন যে ট্রান্সফরমারটা যখন ফিল্টারিং করা হয় না তখন এটাতে সাধারণত এসি ভোল্টেজই এটা থাকে। তো যখন ফিল্টারিং করব তারপরে এটা ডিসি হয়ে যাবে। তো ট্রান্সফরমার আর যে দুটো তার থাকবে, মাঝের তার বাদে আর যে দুটো তার থাকবে সে দুটো তার আমরা এখানে এসি 12 এবং এসি 12-তে সোল্ডারিং করে দিব। দিলে পরেই আমাদের ট্রান্সফরমার কানেকশনের কাজ শেষ হয়ে যাবে। তো এটা সোল্ডারিংটা আমি করে নিই। তো দেখতে পাচ্ছেন আমার এখানে তারটা কানেকশন করা হয়ে গেছে। এখন এখানে দেখেন, একটু এদিক করে দেখায়, ওখানে লেখা আছে ব্যাটারি ইন প্লাস এবং মাইনাস, মানে বি প্লাস এবং বি মাইনাস। এখানে ব্যাটারিটাতে সংযোগ করতে হবে। আর এই পাশে আছে আউটপুট, এই পাশে আছে আউটপুট। এটা কিন্তু অটো হিসাবে কাজ করবে, যখন চার্জিংটাও হবে অটো এবং যখন চার্জ থাকবে না তখন সাপ্লাইটাও দিবে অটো। এটা দুটো রিলে ওই হিসাবে তৈরি করা আছে। তো যখন এটা আপনারা এমনভাবে তৈরি করতে পারবেন যে কোথাও কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে যদি এটা লাইটের একটা 12 ভোল্টের একটা লাইট লাগিয়ে রাখেন, তাহলে 12 ভোল্টের লাইটটা অটোমেটিকলি জ্বলে উঠবে। বা যদি কোনো ফ্যান দিয়ে রাখেন, সাধারণত এগুলো চার্জিং লাইট হিসেবে ব্যবহার করা হয়, যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিকলি লাইটটা জ্বলে উঠবে, 12 ভোল্টের একটা লাইট অটোমেটিকলি জ্বলে উঠবে। তো ব্যাটারি ইন ভোল্টে, ব্যাটারি ইনে আমরা বি প্লাস এবং বি মাইনাস দুটা তার লাগাবো। তো এই তারগুলো লাগালে একটু ভালো হয়। তো যেহেতু আমি সামনের দিক দিয়ে লাগাবো সেজন্য এই তারটা মোটা হয়ে যাবে, যে কারণে এরকম চিকন তার ইউজ করব। তো প্লাসে এবং মাইনাসে দুটা তার কানেকশন করে নিই আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাটারির ইনপুট এবং ব্যাটারির আউটপুটে তার কানেকশন করে নিয়েছি। এখন আমি এটাতে লাইনটা দিব।
তো লাইন দেওয়ার আগে এখানে আমি একটা ব্যাটারি নিব। ব্যাটারির প্লাস এবং মাইনাসে এই সংযোগটা লাগাবো। ব্যাটারির প্লাস এবং মাইনাসে সংযোগটা লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি তার আগে একটু ব্যাটারির ভোল্টেজটা একটু মাপা নিই, ব্যাটারিতে কত ভোল্টেজ আছে একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারিতে 12.38 ভোল্ট আছে। তো এখন চার্জিং কানেকশনটা দিব। দেখেন এটা চার্জ নিচ্ছে। এখন দেখব যেটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন চার্জ, এটাতে চার্জিং নিচ্ছে। এখন এখানে একটা ভেরিয়েবল আছে, এই ভেরিয়েবলটা আপনারা এখন চেষ্টা করবেন যেটা কততে, যেহেতু এখন ব্যাটারিতে আমার পরিপূর্ণ চার্জ নাই, যে কারণে আমি আপনাদের এখানেই দেখাচ্ছি যে ভেরিয়েবলটা আমি আস্তে আস্তে করে ঘুরে কততে এটা, এই যে দেখেন এটা এখন কাট হয়ে গেল, চার্জ নেওয়া বন্ধ হয়ে গেল। সেক্ষেত্রে আমার ব্যাটারিতে 12.66 মানে 60 59 যেটাই হোক আস্তে আস্তে এখন নামে আসবে, চার্জ হচ্ছে না। তো এটা সাধারণত আপনারা 14.2-তে রাখার চেষ্টা করবেন। আবার আমি যে চার্জিংটা অন করে দিছি, তো আবার এটা আমার চার্জ নিচ্ছে। তো এইভাবে 2-3 বার এভাবে বন্ধ করে দেখবেন যে চার্জটা ধরে কিনা সার্কিটে। আলোটা একটু বন্ধ করে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন এরকম 2-3 বার লাইনটা বন্ধ করে দেখাবেন। আর আমি আরেকটা জিনিস দেখাবো যে সার্কিটটা কতটা ভালো একটা সার্কিট। এখানে দেখেন আমি আরও যে দুটো আউটপুটের দুটো তার লাগিয়ে নিয়েছি। তো এটার সঙ্গে ধরেন আমি এখন একটা মোটরের কানেকশন দিলাম, যেহেতু আমার এটা চার্জ হচ্ছে। তো এই যে একটা মোটর নিলাম, এখানে আপনারা লাইটও এটা ব্যবহার করতে পারেন, 12 ভোল্টের লাইটও। দেখেন কানেকশন দিছি কিন্তু কোনো প্রকার মোটরটা আমার চলছে না। যখনই আমার এই যে দেখেন আবার যখন আমার কারেন্টটা আসবে ঠিক তখন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো বুঝতেই পারলেন যে এটা কতটা কাজের একটা সার্কিট। এই সার্কিটটা বাজারে ইলেকট্রনিক্সের দোকানে আপনারা খুব সস্তায় খুব ভালো মানের একটা সার্কিট 110-20 টাকার মতো দাম নিতে পারে। সার্কিটটা আপনারা নিতে পারেন, আমাদের দেশের তৈরি একটা সার্কিট। এটা সার্কিট দিয়ে এরকম আপনারা চার্জিং লাইট বা মোটর তৈরি করতে পারেন। লাইটটা তৈরি করলে কিন্তু সবচেয়ে ভালো হবে। তো আর কথা বাড়ায় না, এখানে দেখেন চার্জার মডেল সার্কিটটার সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এই সার্কিটটা 12 ভোল্ট ডিসি auto cut circuit, 7 ampere পর্যন্ত এটা লোড দিতে পারবেন আপনারা। ব্যাটারি চার্জার অটো কাট হিসাবে চার্জ হবে, খুব ভালো একটা সার্কিট। তো আর কথা বাড়ায় না, আজকের কাজটা এই পর্যন্তই। তো আজকের কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।